দেখেন ভাই, করলাটা কিন্তু সুন্দর হয়েছে করলা, না? হ্যাঁ।
হ্যাঁ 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 অনেক সুন্দর,
দেখেন করলাটা তলে জালি মোটামুটি ভালোই আছে, দেখতে পাইছেন তো তলে? দেখেন
অনেক সুন্দর পরিবেশে করলাটি জীবনযাপন করছে। তো আপনারা সবাই দেখুন, অনেক সুন্দর করলা।
এটা দেখতেছেন নতুন চাষি করলা আবাদ যা করেছে, আল্লাহ ভরসাই ভালো।
তো নতুন আবাদ নতুন সূচি, এই বছরের ধামাকা অফার করলা। তো আপনাদের সবাইকে বলতেছি যে আপনারা সবাই করলা খেয়াল রাখবেন। তাছাড়া এই যে করলাগুলো দেখতে পাচ্ছেন, এই করলাগুলো সবই মানে একদম পরিষ্কার করলা। তো আপনারা সবাই দেখুন, একটু ভালো করে দেখিয়ে দেন। করলার ফুল হয়ে গেছে কিন্তু। তো আগামী আবার করলা তোলা হবে। তো আপনারা সবাই দেখুন, আপনারা সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।